হে আমার ভাই, তুমি কি জানো এই দুনিয়া শুধুই দুই দিনের জন্য? একটি গ্রামের এক ছেলে, নাম তার আবদুল্লাহ। সে ছিল হাসি খুশি, আড্ডাবাজ, দুনিয়ার সুখেই মগ্ন। নামাজ, কোরআন, Akhirat এসব তার কাছে বয়স্কদের কাজ মনে হতো। বন্ধুদের সঙ্গে দিনরাত মেতে থাকত সে। মনে করত এই জীবনই সব, ভবিষ্যৎ আছে, অনেক সময় আছে, মৃত্যুর চিন্তা করার কী দরকার। একদিন তার খুব কাছের একজন বন্ধু আকস্মিকভাবে এক দুর্ঘটনায় মারা গেল। সেই মুহূর্তে যেন সময় থেমে গেল তার জন্য। চোখের সামনে ঘুরছিল সেই বন্ধুর হাসি মুখ। ভাবতে লাগল, সেও তো হাসছিল, প্ল্যান করছিল ভবিষ্যতের, তাহলে আমিও কি এভাবে একদিন চলে যাব? সেই দিন রাতে ঘরে ফিরে সে কোরআন খুলল। চোখে পড়ল এই আয়াতটি, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তার বুক কেঁপে উঠল। হঠাৎ মনে হল, দুনিয়া তো আসলেই অস্থায়ী। আজ আমি হাসি, কাল হয়তো কবরের নিস্তব্ধতা। সেই রাতেই সে অজু করল, সেজদায় গিয়ে কেঁদে বলল, হে Allah, আমি ফিরে আসতে চাই। আমি ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করো। এই দুনিয়া তো সত্যিই দুই দিনের মতো, একদিন আমার হবে, আরেকদিন হয়তো থাকবে না। সেই রাতেই তার জীবনের মোড় ঘুরিয়ে দিল। আজ সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন পড়ে, মানুষদের হেদায়েতের দাওয়াত দেয়। সে জানে এই দুনিয়া ক্ষণস্থায়ী, কিন্তু Akhirat চিরস্থায়ী।